আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইউনূসের অফিস দখলের চেষ্টায় যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিক্রিয়া, আইনের অপব্যবহার বিনিয়োগে বাধা হতে পারে, মিলারের সতর্ক। বাংলাদেশে ষোলো বছরে বৈধ সুষ্ঠু নির্বাচন হয়নি, নতুন নির্বাচন চান অস্ট্রেলিয়ার এমপি।
দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইউনূসের অফিস দখলের চেষ্টায় যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিক্রিয়া, আইনের অপব্যবহার বিনিয়োগে বাধা হতে পারে, মিলারের সতর্ক। আইনের অপব্যবহার করে নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষমতাসীন সরকারের নিপীড়নমূলক ব্যবস্থা ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করতে পারে বলে সতর্ক করেছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে গ্রামীণ প্রতিষ্ঠানসমূহ দখলের প্রতিক্রিয়ায় এমন অভিমত ব্যক্ত করেন তিনি। ব্রিফিংয়ে অংশ নিয়ে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে কুড়ি জন অজ্ঞাত পরিচয় ব্যক্তির একটি দল নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসের অফিস দখলের চেষ্টা চালিয়েছে। এবং আপনি জানেন যে বাংলাদেশের শাসক দল ইতোমধ্যে একতরফা সংসদ, বিচারাঙ্গন, মিডিয়া, দুর্নীতি দমন কমিশন নিয়ন্ত্রণে রেখেছে, আর এখন গ্রামীণের মতো সংস্থার নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন,
I would say regarding the multiple criminal cases filed uh, against Doctor Muhammad Yunus, we note that the labor case was tried with unusual speed. Uh, the Anti-Corruption Commission has approved a charge sheet for additional cases. Those have drawn widespread uh, condemnation from around the world. We share the concerns voiced by other international observers that these cases may represent a misuse of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus. Uh, we worry the perceived misuse of labor and anti-corruption laws could raise questions about the rule of law and dissuade future foreign direct investment. And we encourage the Bangladeshi government to ensure a fair and transparent legal process for Doctor Yunus as the appeals process continues.
ড মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করা একাধিক ফৌজদারি মামলার বিষয়ে আমরা লক্ষ্য করছি যে শ্রম মামলাটি অস্বাভাবিক দ্রুত গতিতে বিচার করা হয়েছে। অতিরিক্ত মামলার চার্জশিট অনুমোদন করেছে দুর্নীতি দমন কমিশন, যা বিশ্বজুড়ে ব্যাপক নিন্দার ঝড় তুলেছে। আমরা অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সাথে উদ্বিগ্ন যে এই মামলাগুলি ড ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শনের জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার হতে পারে। আমরা উদ্বিগ্ন যে শ্রম এবং দুর্নীতি বিরোধী আইনের এই অপব্যবহার আইনের শাসনকে বাধাগ্রস্ত করার সাথে সাথে ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগকেও বাধাগ্রস্ত করতে পারে। আমরা বাংলাদেশ ড ইউনূসের জন্য একটি ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
প্রসঙ্গত, রাজধানীর মিরপুরের চিড়িয়াখানা রোডে অবস্থিত গ্রামীণ টেলিকম ভবনে দখল চেষ্টার অভিযোগ নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে একাধিক গণমাধ্যম। খবরে বলা হয়, সোমবার বিকালে অন্তত কুড়ি জনের একটি দল এই দখল চেষ্টা চালায় বলে গ্রামীণ কল্যাণের কর্মীরা জানিয়েছেন। তবে কারা এই দখল চেষ্টা চালিয়েছে তা স্পষ্ট নয়। গ্রামীণ কল্যাণ হল শান্তিতে নোবেলজয়ী প্রফেসর মুহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। ওই ভবনে গ্রামীণ কল্যাণের কার্যালয় অবস্থিত। এছাড়া ড ইউনূস প্রতিষ্ঠিত আরও কয়েকটি সেবা প্রতিষ্ঠান রয়েছে এখানে। গ্রামীণ কল্যাণের একজন কর্মকর্তা জানান, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। বাইরে থেকে কিছু লোক দখল চেষ্টা চালিয়েছে। তারা দাবি করছে, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ শক্তি, গ্রামীণ টেলিকম এগুলো সব গ্রামীণ ব্যাংকের মালিকানাধীন। এজন্য তারা দখল করতে এসেছে। বাংলাদেশে ষোলো বছরে বৈধ সুষ্ঠু নির্বাচন হয়নি, নতুন নির্বাচন চান অস্ট্রেলিয়ার এমপি। বাংলাদেশে গত ষোলো বছরে কোনো বৈধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি। অস্ট্রেলিয়ার উচিত বাংলাদেশ সরকারকে নতুন নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো। সম্প্রতি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে উত্থাপিত নোটিশ অফ মোশনে দেশটির গ্রিনস দলের এমপি অ্যাবিগেল সেলিনা বয়েড এমন মন্তব্য করেছেন। অ্যাবিগেল বয়েডের কার্যালয়ের policy and parliamentary adviser Periz Kamu প্রেরিত ভিডিওতে এমপিকে বলতে শোনা যায়, এক, এই সংসদ যেন আমলে নেয় যে এ বাংলাদেশে গত ষোলো বছরে কোনো বৈধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি, যার মধ্যে রয়েছে গত শূন্য সাতই জানুয়ারি অনুষ্ঠিত সবচেয়ে সাম্প্রতিক নির্বাচন, যার মধ্য দিয়ে শেখ হাসিনা টানা চতুর্থবার এবং সব মিলিয়ে পঞ্চবারের মতো ক্ষমতায় রয়েছেন। বি দুই হাজার তেইশ সালে বাংলাদেশের বিরোধী দলের নেতৃবৃন্দসহ গণতন্ত্রের অধিকারের জন্য লড়াই করা হাজার হাজার গণতন্ত্রপন্থী কর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল, কারাগারে পাঠানো হয়েছিল। সি শূন্য সাত জানুয়ারির নির্বাচনটি বাংলাদেশের বারোতম সাধারণ নির্বাচন। এতে উল্লেখযোগ্যভাবে ভোটার উপস্থিতি কম ছিল। বিরোধী এবং গণতন্ত্রপন্থী কর্মীদের দুই দিনের সাধারণ ধর্মঘট এবং বয়কটের মধ্যে এটি অনুষ্ঠিত হয়। অনেকের যুক্তিতে নির্বাচনটি ছিল সম্পূর্ণ একতরফা। ডি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের মতে, এই নির্বাচনে সামগ্রিকভাবে ভোটার উপস্থিতি ছিল চল্লিশ শতাংশ এর কম। দুই হাজার আঠারো সালের নির্বাচনে যেখানে আশি শতাংশ এরও বেশি ভোটার উপস্থিতি ছিল। ই অস্ট্রেলিয়ার সরকার বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে একটি বিবৃতি জারি করেছে। এতে উল্লেখ করা হয়েছে যে সাত জানুয়ারির নির্বাচন এমন এক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে যেখানে সকল মানুষ অর্থপূর্ণ এবং উল্লেখযোগ্যভাবে অংশগ্রহণ করতে পারেননি। বিবৃতিতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। দুই, এই সংসদ যেন এ বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচন যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে গভীর হতাশা ও উদ্বেগ প্রকাশ করে, যেন বাংলাদেশ সরকারকে নতুন নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানায় যাতে সকল বাংলাদেশি অবাধে এবং গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করতে পারেন। বি নিশ্চিত করে যে বিশ্বজুড়ে অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের আহ্বান জানানোতে এবং রাজনৈতিক নিপীড়ন, দমন পীড়ন ও সহিংসতায় ক্ষতিগ্রস্ত সকল মানুষের প্রতি সংহতি প্রকাশ করতে অস্ট্রেলিয়ার দায়িত্ব রয়েছে। নিজের উক্ত বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে অ্যাবিগেল বয়েড এমপি তার সাথে স্লোগান জুড়ে দিয়েছেন, ডেমোক্রেসি now for Bangladesh.
প্রসঙ্গত, এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এটি কোনো সত্যিকারের নির্বাচন নয় মন্তব্য করে বলেছিলেন, বাংলাদেশে ভোটগ্রহণ শুরু হয়েছে, কিন্তু এটা সত্যিকারের নির্বাচন নয়। বাংলাদেশে এবং সারা বিশ্বে গণতন্ত্রের জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এই পৃথিবীতে গণতন্ত্রের জন্য এটি বিশাল এক বছর। লাইনে অনেক কিছু আছে।
এই ধরনের Breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।